অর্ধনগ্ন থাই, পা, উরু সব বার করে নামেন না, আর ফটোগ্রাফাররা ছুটে যান না তো তাদের দেখে, কাজে তাই তারা সেলিব্রিটি নন। কিন্তু আমরা শেখাচ্ছি এই প্রজন্মকে, এই প্রজন্মের মেয়েদেরকে বা ছেলেদেরকেও যে ওইটা হচ্ছে সেলিব্রিটি। পুরুষের জন্য লড়াই তো শুরুই হলো সেদিন, তার জন্য লড়াই করতে হবে তো অনেক। আমি সবার কাছে এটা জানতে চাইবো, সেই লড়াইয়ে কজন পার্টিসিপেট করছেন? আজও কজন পুরুষ এগিয়ে এসেছেন এই লড়াই করতেন পুরুষের জন্যে?
হয় না যে তুল্যমূল্যর বিচারে এখনো আমাদের সমাজে নারীরা পুরুষের সঙ্গে, কেউ বলছে পাল্লা দিয়ে লড়ছে বা নারীরা পিছিয়ে রয়েছে, আপনার কি মনে হয় কি সত্যি পিছিয়ে?
সত্যি কথা। আবার পুরুষের, আমি তো পুরুষের প্রসঙ্গ টানছিই না। কেন পিছিয়ে বলেছে? পিছিয়ে রয়েছে না, সে তো নারীদের লজ্জা পাওয়া উচিত। তাহলে আমি বলবো 2025-এও যদি এমন কথা বলতে হয়, এত আইন, এত সুযোগ সুবিধা, এত সব কিছু, এত প্রকল্প, তারপরে যদি নারীদের বলতে হয় নারীরা পিছিয়ে রয়েছেন, তাতে কি লজ্জার কিছু আছে? যে এত আইন প্রণয়ন হচ্ছে মেয়েদের জন্য, পুরুষরা তো করছেন, তা তারা কবার ভেবেছেন একটা মেন্স কমিশনের দরকার আছে, পুরুষ মানুষের জন্য কিছু হওয়ার দরকার আছে? কেউ ভাবছেন? তারা মনে মনে ভাবলেও করে উঠতে পারছেন না, যদি ভোট ব্যাংক নষ্ট হয়। তাই তাদের বাড়িতেও কেউ অত্যাচারিত নয় নাকি? তারা নিজেরাও হয়তো অনেকেই ভুক্তভোগী। করতে পার কথাতেই থাকছি।
আমি নারীদের
একজন নারী তার স্বামী যদি ফলস সেক্সুয়াল হ্যারাসমেন্টে আক্রান্ত, ফলস পক্সোতে আক্রান্ত, সেই নারীর প্রতি কজন নারী সহানুভূতিশীল?
নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, আর এই নারী দিবসে আমরা কথা বলতে এসেছি একজন বিশেষ মানুষের সঙ্গে, যিনি সাধারণত পুরুষদের অধিকার নিয়ে লড়াই করেন। আমাদের সঙ্গে আছেন নন্দিনী ভট্টাচার্য। প্রথমেই নন্দিনী দিকে আমরা শুভেচ্ছা জানাবো নারী দিবসের। দিদি নমস্কার, আন্তর্জাতিক নারী দিবসের অনেক শুভেচ্ছা আপনাকে। দিদির কাছে আপনি প্রথমে একটা বিষয় জানতে চাইবো যে বর্তমান আধুনিকতার যুগে নারী দিবসের ঠিক কতটা মূল্য, কতটা প্রাসঙ্গিকতা রাখে?
হ্যাঁ, নারী দিবসের প্রাসঙ্গিকতা সবসময় আছে, যেরকম পুরুষ দিবসেরও আছে, শিশু দিবসেরও আছে, সব দিবসেরই একটা প্রাসঙ্গিকতা থাকে। কারণ যেমন নারীরা বলেন যে একদিন কেন নারী দিবস, রোজই নারী দিবস, এমনি আমরাও বলি রোজ একদিন কেন পুরুষ দিবস হবে, রোজ রোজই পুরুষ দিবস। কারণ এই সমস্ত পৃথিবীতেই নারী পুরুষ সবারই সমান দরকার, কাউকে ছাড়াই কিন্তু এটা চলবে না। আবার শিশুদেরও দরকার আছে, বৃদ্ধ বৃদ্ধারও দরকার আছে। পৃথিবীটা যে চলছে তাতে সবারই মানে সমান দরকার আছে। হয়তো বৃদ্ধ বৃদ্ধাদের যখন বয়স হয়ে যায় তখন একটু দরকার কমে যায়, আবার যারা শিশু তাদেরও হয়তো একটু দরকার কম, তারা বড় হলে তারা আবার যখন হন না মানে যথার্থ অর্থে নারী পুরুষ, তাদের দরকার বাড়ে। কিন্তু দিবসের প্রাসঙ্গিকতাটা কিন্তু এই কারণে নয়, ওটা হচ্ছে একটা, যেমন আমাদের জন্মদিন, আমরা তো রোজই বাঁচি, তাহলে আমাদের জন্মদিনটা কেন, সেদিন কেন একটা পায়েস রান্না করা হয় বা কোনো, এটাতে মনে করা যে তুমি এই দিন পৃথিবীতে এসেছিলে। তেমনি নারী দিবসের তাৎপর্য ওটা যে এই দিন মনে করা, আজ থেকে 50, আজকে এবার কিন্তু যেটা কেউ প্রায় বলছেন না, এটা কিন্তু নারী দিবসের 50 বছর। 1975-এ সালে কিন্তু 8ই মার্চকে ইউএন স্বীকৃতি দিয়েছিলেন এবং এটা বেজিং প্ল্যাটফর্মে 30 বছর 1995-তে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এবছরটা। বেজিং প্ল্যাটফর্মে তো বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল, কাজে সেটা থেকে দেখতে গেলে এবছরের 8ই মার্চের কিন্তু অনেক বিশেষত্ব আছে, যেটা কজন জানেন আমি জানি না। কাজে এই একটা দিনকে এটা মনে করানো যে নারী, এটা তোমাদের জন্য ঠিক করা হয়েছিল, এই দিনগুলোতে বিশেষ বিশেষ মানে পরিকল্পনা নেওয়া হয়েছিল, এই দিনটাকে ইউএন থেকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। আসল ব্যাপার কিন্তু সেটা যে নারী দিবস যে একটা দিবস হবে, তাদের জন্যে যে সুযোগ সুবিধা নানা রকম অধিকারের কথা বলা হবে, সেটা এই দিনেই ঘোষণা করা। অনেক জায়গাতেও দেখবেন আজকের দিনে নানা রকম জিনিস ঘোষণা করা হয়, নানা প্রকল্প ঘোষণা করা হয়, কোনো নারীর নামে হয়তো কোনো বিশেষ কিছুকে উৎসর্গ করা হয়। কাজে প্রাসঙ্গিকতা কিন্তু সেটা, আননেসেসারি গাজোয়ারি করে ঝগড়া করে কোনো লাভ নেই। তেমনি পুরুষ দিবসও যদি সত্যি অর্থে পালন করা শুরু হয়, যদি কোনো দিন স্বীকৃতি পাওয়া যায় ইউএন থেকে, তখন দেখবেন সেই পুরুষ দিবসেও হয়তো কিছু প্রকল্প ঘোষণা করা হবে, কিছু কর্মসূচি ঘোষণা করা হবে, কোনো বিশেষ বিশেষ পুরুষের নামে সেই দিনটিকে কিছু কিছু জিনিস উৎসর্গ করা হবে, সেদিন তাও হবে। আমরা তো সেদিনের স্বপ্ন দেখি, তাই যদি না দেখি তাহলে এত আন্দোলন কিসের জন্যে? কাজে নারী দিবসের প্রাসঙ্গিকতা নেই, দরকার নেই, এগুলো বলে কোনো লাভ নেই শুধু শুধু।
কিন্তু 8ই মার্চ জাতীয় নারী দিবস, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, 13ই ফেব্রুয়ারি জাতীয় নারী দিবস, কিন্তু এইগুলো যেভাবে হয় 19শে নভেম্বর তো
না, জাতীয় নয়, আন্তর্জাতিক নারী দিবস, এগুলো করে কোনো লাভ নেই। না, সে তো খুব স্বাভাবিক। এই লড়াই শুরু হয়েছে কতদিন, আর নারীদের জন্য লড়াই হচ্ছে, বললাম যে আজকে 50 বছর নারী দিবসে, পুরুষের জন্য লড়াই তো শুরুই হলো সেদিন, তার জন্য লড়াই করতে হবে তো অনেক। আমি সবার কাছে এটা জানতে চাইবো, সেই লড়াইয়ে কজন পার্টিসিপেট করছেন? আজও কজন পুরুষ এগিয়ে এসেছেন এই লড়াই করতেন পুরুষের জন্যে? সত্যি কথা বলুন তো, আজকে যেভাবে পুরুষরা নারী দিবসে সবাইকে জানাচ্ছেন, শুভেচ্ছা লিখছেন, পুরুষরা পুরুষের দিবসে সেটা করেন, লেখেন? বরং অনেক বেশি নারী আজকাল লিখতে শুরু করেছেন। আজকে নারী দিবসে দাঁড়িয়ে এটাই ভালো লাগছে, গত বছর থেকে যেটা দেখছি বা আজকে আমি যে কটা অ্যাওয়ার্ড ফাংশন এ পর্যন্ত অ্যাটেন্ড করলাম, নারীরা কিন্তু মুক্তকণ্ঠে বলছেন নারী দিবসের সঙ্গে পুরুষ দিবসও হওয়া দরকার, পুরুষের জন্য আইন আনা দরকার, মেন্স কমিশন হওয়া দরকার। আজকে বহু নারীর লেখায় আমি এগুলো পেয়েছি যে যেই নারীরা মানে পুরুষদেরকে অত্যাচার করছেন, যন্ত্রণা দিচ্ছেন বা পুরুষের পরিবারের সবাইকে করছেন, তাদের জন্যে নারী দিবস কিন্তু নয়, এই নারী দিবস কিন্তু তাদের জন্যে নয়। বা নারীকে মনে রাখতে হবে যে নারী যদি সমান হতে চান নারীকে এইগুলো করতে হবে। তা কই না, পুরুষের কথা কলম থেকে তো এগুলো বিশেষ বেরোতে দেখছি না। আজকে যেভাবে পুরুষ শুভেচ্ছা জানাচ্ছেন নারীকে, আপনারা তাদের পুরুষকে শুভেচ্ছা জানান? আপনাদের সাহস হয়? আপনারা ভাবেন সেটা করতে গেলেই যদি আমাদের খানিকটা টিআরপি কমে যায়? পুরুষ মানুষ আপনারা আগে লড়াইটায় সামিল হন।
মানে এক কথায় পুরুষরাই পুরুষদের পাশে সেভাবে থাকছে।
থাকে না তো পুরুষ, থাকেন না তো পুরুষ মানুষ। এই জন্য অনেকদিন ধরে পুরুষ মানুষকে বলছি আপনারা হাতে হাত ধরুন, তবেই লড়াইয়ে সাফল্য আসবে। বলেন না তো আপনারা কজন পুরুষ মানুষের সাহস আছে একজন পুরুষ মানুষ বিপদে পড়লে তাকে সত্যি সত্যি থানায় নিয়ে যাওয়ার, তার পাশে এসে দাঁড়াবার, তাকে জোর গলায় সাপোর্ট করবার? বলুন তো পুরুষ মানুষরা কজন আছেন, কজনের সাহস আছে এই জিনিস করার?
যেদিন হবে সেদিন কিছু বলতে হবে না, এমনি হবে। আজকে এই যে এত আইন প্রণয়ন হচ্ছে মেয়েদের জন্য, পুরুষরা তো করছেন, তা তারা কবার ভেবেছেন একটা মেন্স কমিশনের দরকার আছে, পুরুষ মানুষের জন্য কিছু হওয়ার দরকার আছে? কেউ ভাবছেন? তারা মনে মনে ভাবলেও করে উঠতে পারছেন না, যদি ভোট ব্যাংক নষ্ট হয়। তাই তাদের বাড়িতেও কেউ অত্যাচারিত নয় নাকি? তারা নিজেরাও হয়তো অনেকেই ভুক্তভোগী। করতে পারছেন তারা পার্লামেন্টে বসে? কোর্টে কোর্টে কজন জাজ রায় দিতে পারছেন, কিন্তু তারা নিজেরাও কেউ কেউ ভুক্তভোগী, নিজেদের বাড়িতে তাদের ছেলেরাও হয়তো অসুবিধায় আছেন, তারা পারছেন? পুলিশে পুলিশে অনেক অসুবিধার মধ্যে আছেন, তারা কজন থানায় থানায় সে কাজ করে উঠতে পারছেন? সবার হাত পা বাঁধা।
কিন্তু মহিলা কমিশনের কথা বলছেন বা মহিলাদের জন্য যে আইনগুলো আছে, বেসিক্যালি কিন্তু দেখা যায় যে যারা মূলত অত্যাচারিত হয়েছে, যে মহিলারা বেশিরভাগ অনেক সময় পাওয়াই যায় না বিচার।
তারা তাদের কাছে আলো। আমি আজকে প্রতিবার সেই কথা বলছি যে আজকে আমি পুরুষের কথা এই জন্য এখানে তুলতেই চাই না, আপনারা তুলছেন বলে আমি এত কথা বলছি। আজকে নারী দিবসে দাঁড়িয়ে একটাই কথা বলতে চাই, নারী দিবসের 50 বছরে অর্ধ শতাব্দীতে সব নারীর সঙ্গে নারীর বৈষম্য দূর হয়েছে? আজকে না, ভারত বা আমি বিদেশের কথাই যাব না, ভারতবর্ষে সমস্ত নারী অবস্থানগতভাবে, সামাজিকভাবে, আইনিভাবে, সবাই মানসিকভাবে, শিক্ষার অধিকারে, স্বাস্থ্যের অধিকারে সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছেন। বলতে পারবেন কেউ বুক ঠুকে? আপনারা পুরুষকে টানেনি কেন বারবার? পুরুষকে নিয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না, আমরা আছি, আমরা বুঝে নেব। আপনারা বলুন তো দেখি, নারীরা সবাই অবস্থানগতভাবে এক জায়গায় আছেন? সবার কাছে সমান আলো পৌঁছেছে? সব নারী, যারা ইটভাটা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক, আরও যারা নানা আছে, আমি তো জানিও না, আমি তো নারীদের নিয়ে কাজ করি না, এই সমস্ত দিনান্তে যাদের এক মুঠো ভাত, একটা কাপড় আর একটা মাথার ছাদের বাইরে কিছু চাহিদাই নেই জীবনে, তারা সব পেয়েছেন?
একদমই।
তারা জানেন ভারতবর্ষে তাদের জন্য এত কিছু যে করা হয়েছে? না, মুষ্টিমেয় নারী, মেকআপের পরতে যাদের মুখ দেখা যায় না, যারা সারাক্ষণ বড় বড় কথা বলছেন, নানান সেমিনারে বসে, ঠান্ডা ঘরে বসে, সব তারা নিয়ে চলে যাচ্ছেন, বা তার বাইরেরও আরও কিছু নারী নিয়ে চলে যাচ্ছেন। বাকি নারীদের কাছে কোনো আলো পৌঁছেছে? কিছু পৌঁছেছে তাদের কাছে? এই দেশে নারীতে নারীতে বৈষম্য দূর হয়েছে? তবে না আপনারা পুরুষের সঙ্গে বৈষম্যের কথা বলবেন। আপনারা আগে এটা ভেবে দেখুন, সব নারীর কাছে আলো পৌঁছলো কিনা, আইন পৌঁছলো কিনা, সামাজিক সুব্যবস্থা পৌঁছলো কিনা। আমরা সমস্ত নারীকে যে জীবনের বেসিক নিড, মানে খাদ্য, বাসস্থান আর বস্ত্র, সেটা দিতে পেরেছি? আগে সেই চেষ্টা করুন। আপনারা এত নারী কমিশন, এত সমস্ত মহিলাদের এনজিও, এত সব কিছু, আপনারা সেই চেষ্টা করুন না। বহু মেয়ে আজও আছেন যারা অত্যাচারিত হয়েই চলেছেন, বহু মেয়ে আছেন ঘর ছেড়ে বেরিয়ে একটা থাকার জায়গা নেই। তখন যখন মহিলা এনজিওদের অনুরোধ করা হয়, তারা কিন্তু ঢোক গেলেন, একটা থাকার জায়গা করে দিতে পারেন না। এই হার্ডকোর পুরুষ অধিকার কর্মীদের কাছে সেই মহিলাকে আসতে হয় রাত্রে কোথায় থাকবেন বলে।
আমি একটা এখানে কথা বলতে চাই যে যতটা আমরা সমাজে যখন একটা ধর্ষণের ঘটনা আসছে বা শ্লীলতাহানি নিয়ে একটা ঘটনা আসছে, যতটা সোচ্চার হয় সমাজ, ডোমেস্টিক ভায়োলেন্সের বিরুদ্ধে কিন্তু এতটা সোচ্চার দেখতে পাই না।
ডোমেস্টিক ভায়োলেন্সে যখন শাশুড়ি আর ননদরা সবাই আক্রান্ত, তখন মেয়েরা কথা বলেন? বলেন কি?
আমি জানতে চাই, তখনও তো তারা নারী। তা সেই শাশুড়ি আর ননদের প্রতি যখন ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, আমার এখানে প্রচুর আসেন, তাদের সম্বন্ধে কজন নারী সক্রিয় হন?
একদম
হন কি? হন না তো।
একেবারে।
আমি যেন পুরুষের কথায় তো যাচ্ছি না, আমি নারীদের কথাতেই থাকছি। একজন নারী তার স্বামী যদি ফলস সেক্সুয়াল হ্যারাসমেন্টে আক্রান্ত, ফলস পক্সোতে আক্রান্ত, সেই নারীর প্রতি কজন নারী সহানুভূতিশীল? দেখলে ওর বরের এটা এরকম মিথ্যে হলো, মেয়েটার কি অবস্থা ভাবো। তা সেই পুরুষটির মেয়েও তো তাতে আক্রান্ত হয়, তার স্কুলে সে ঢুকতে পারে না হয়তো, তার বন্ধুরা বলে এই তোর বাবার পক্সো হয়েছে, কিন্তু ওটা কিন্তু আসলে ভুল, মিথ্যে। তাহলে সেই মা মেয়ের প্রতি কজন নারী সহানুভূতিশীল? তারাও তো নারী। এই নারীদের নারী কমিশন অভিযোগ নেন না, পুলিশে গেলে অভিযোগ নেওয়া হয় না, আদালত তাদের বিনা বিচারে অপরাধী বলে দেখে দেন। আমি নারীদের কথাই বলতে চাইছি তো আজকে শুধু নারী দিবসে, সেই নারীদের কথা কেউ শুনেছেন? সেটাই বলতে চাই যে ভারতবর্ষের সমস্ত নারীর কাছে যেদিন আলো পৌঁছবে, আইনি সুব্যবস্থা পৌঁছবে, সামাজিক সুব্যবস্থা পৌঁছবে, শিক্ষা স্বাস্থ্যে সব অধিকার যেদিন সব নারী সমানভাবে পাবেন, সেদিন নারী দিবস পালিত হবে। আর আমি সেদিনই হার্ডকোর পুরুষ অধিকার কর্মী, সেদিন আপনাদের সঙ্গে নারী দিবস পালন করব।
দিদি, এখানে একটা বিষয় যে বলা হয় না যে তুল্যমূল্যর বিচারে এখনো আমাদের সমাজে নারীরা পুরুষের সঙ্গে, কেউ বলছে পাল্লা দিয়ে লড়ছে বা নারীরা পিছিয়ে রয়েছে, আপনার কি মনে হয় কি সত্যি পিছিয়ে আছে?
আবার পুরুষের, আমি তো পুরুষের প্রসঙ্গ টানছিই না। কেন পিছিয়ে বলেছে? পিছিয়ে রয়েছে না, সে তো নারীদের লজ্জা পাওয়া উচিত। তাহলে আমি বলবো 2025-এও যদি এমন কথা বলতে হয়, এত আইন, এত সুযোগ সুবিধা, এত সব কিছু, এত প্রকল্প, তারপরে যদি নারীদের বলতে হয় নারীরা পিছিয়ে রয়েছেন, তা থেকে লজ্জার কিছু আছে?
কিন্তু নারীরা এখনো স্বাধীনতার দাবি করছে।
এই তো না না না, নারীরা এখনো, নারীরা বলেন আমরা নারী, আমরা সব পারি, দেশে গিয়ে নারী এগিয়ে, আবার নারীরা বলছেন আমরা পিছিয়ে আছি, নিজেরাই সেলফ কন্ট্রাডিকশনে ভুগছেন। কিন্তু আমি তো এখনো বলছি ভারতবর্ষে বহু নারী এখনো আলোই দেখেননি। আমি তো বরং সে কথা বলছি, তারা তো স্বীকার করছেন না। তো তারা বলছেন আমরা সব পারি, আমরা নারী, আমরা কি পারি? আমরা সিগারেটের ধোঁয়া ছাড়তে পারি মুখের ওপর, আমরা মদের গ্লাস একসঙ্গে ধরতে পারি, আমরা যেমন খুশি পোশাক পরতে পারি, আমরা যা খুশি তাই করতে পারি। কারণ তারা স্বাধীনতার অর্থ ওটা ধরে নিয়েছেন। স্বাধীনতার অর্থ যে মেধা, বুদ্ধি, মনন, মুক্ত চিন্তা, আলো, সবার জন্য সমান অধিকার পৌঁছে দেওয়ার লড়াই, তারা তো সেটা ভাবেননি কোনোদিন। তবে না এগোনো হলো, সবাই মিলে যেখানে এগোলাম। হ্যাঁ,
আপনার কাছে নারী স্বাধীনতা বলতে আপনি কি বোঝেন? স্বাধীনতা বলতে আপনার কাছে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি সেটাই বুঝি, মুক্ত চিন্তা বুঝি, মেধা বুঝি, বুদ্ধি বুঝি, মনন বুঝি। আমার কাছে নারী স্বাধীনতার অর্থ ওগুলো নয়।
অনেকেই বলে যে যদি একজন নারীকে ব্যাখ্যা করা হয় তার সে কিরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করছে, তার ড্রেসিং সেন্স কিরকম, এইসব সবার তো দামি ড্রেস নেই, সেক্ষেত্রে কি বলবেন?
না, ড্রেসিং ড্রেস না না, দামি কে বলেছে আপনাকে দামি ড্রেস মানে নারী স্বাধীনতা আর ড্রেসিং সেন্স মানে দামি দামি শাড়ি? আমি এরকম বহু নারীকে জানি যারা অতি সাধারণ পোশাকে এত মহিমাময়ী, এত গ্রেসফুল, ভাবাই যায় না। কে বলেছে এসব কথা? দামি ড্রেস মানে ড্রেসিং সেন্স, দামি পার্লার মানে সাজগোজ? কে বলেছে আপনাদের এই সমস্ত কথা? এই সমস্ত ভুল ধারণায় আপনারা দাঁড়িয়ে আছেন সবাই। আর আমাদের দেশটাই আসলে এরকম। আমাদের দেশে অর্ধ উলঙ্গ নারীকে দেখানো হচ্ছে সেলিব্রিটি আর এম্পাওয়ারমেন্টের পরাকাষ্ঠা, তাই আমরা তাই শিখছি।
আমাদের দেশে তো দেখানো হয়নি সে সমস্ত নারীকে যারা বুদ্ধিতে, মননে, চিন্তায়, মানে এরকম ভাবনায় আলোকিত হয়ে আছেন, দেশকে এগিয়ে সত্যিই নিয়ে যাচ্ছেন, তাদেরকে তো আমরা সেলিব্রিটি বলিনি কোনো দিন। তাদের কাজ সেলিব্রেশনের উপযুক্ত দেখায়নি তো, তারা কোনো পার্টি আলোকিত করে থাকেন না তো, অর্ধনগ্ন থাই পা উড়ু সব বার করে নামেন না, আর ফটোগ্রাফাররা ছুটে যান না তো তাদের দেখে, কাজে তাই তারা সেলিব্রিটি নন। কিন্তু আমরা শেখাচ্ছি এই প্রজন্মকে, এই প্রজন্মের মেয়েদেরকে বা ছেলেদেরকেও যে ওইটা হচ্ছে সেলিব্রিটি। শরীরের প্রদর্শন যতদূর পারা যায়, রাস্তাঘাটে সব কিছু বার করে ঘুরে বেড়ানো, সেটা হচ্ছে সেলিব্রিটি। আর সেটাই হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট। আমার ইনস্টাগ্রামে কত ফলোয়ার, তাই নিয়ে আমি হচ্ছি বিরাট সেলিব্রিটি। তাহলে সেই জন্য আমরা সেটাই শিখছি। আমরা তো শেখাইনি যে যাদের বিদ্যা, বুদ্ধি, চিন্তা, মনন উন্নত, যারা আক্ষরিক অর্থে ইন্টেলেকচুয়াল, যারা সত্যিকারের নিজেদের প্রেজেন্ট করতে জানেন, তার জন্য কিচ্ছুর প্রয়োজন হয় না, কিচ্ছুর প্রয়োজন হয় না তার জন্য।
এই যে ধর্ষণ, শ্লীলতাহানির মতো ঘটনাগুলো এখনো বাড়ছে, এখানে সমাজ কতটা দায়ী বলে মনে হয়?
না, ধর্ষণ শ্লীলতাহানির সঙ্গে জামা কাপড়ের কোনো সম্পর্ক নেই। সমাজের আবার কিসের দায়ী? আমাদের চিন্তা ভাবনা দায়ী। ধর্ষণ শ্লীলতাহানি আগে ছিল না, আজকে নতুন হয়েছে। আগে খবর পৌঁছতো না, কারণ মিডিয়া এরকম ছিল না। তাই কে বলেছে আগে ধর্ষণ ছিল না? আদালতে একটি মেয়ে সিনেমা সময় আপনারা জন্মাননি, দেখেছেন সেসব সিনেমা? ইনসাফ কা তারাজু এসব সিনেমা দেখেছেন? ছিল না ধর্ষণ? ধর্ষণ, শ্লীলতাহানি এসবের সঙ্গে জামা কাপড় কোনো কিছুর কোনো সম্পর্ক নেই।
আমরা কথা বললাম বিশিষ্ট সমাজকর্মী, যিনি আগেই আপনাকে বললাম আপনাদের যে যিনি পুরুষদের অধিকার নিয়ে মূলত লড়াই করে, সেই নন্দিনী ভট্টাচার্যের সঙ্গে, নন্দিনীদির সঙ্গে। কিন্তু এই জায়গায় কিন্তু কিছুটা হলেও আমি দিদির সঙ্গে সহমত যে সত্যি বলতে নারী বর্তমান আধুনিকতার যুগেও যদি নারীরা বলে যে আমরা মূল্য স্বাধীনতা পাচ্ছি না, স্বাধীনতার দাবি করে, অধিকার দাবি করে, সেটা বোধহয় একটু হলেও লজ্জার। কারণ আমার মনে হয় আইনের কাছে বা রাজনৈতিকভাবে আমাদের অধিকার চাওয়ার আগে সামাজিক দৃষ্টিভঙ্গি বদলানোটা বড্ড বেশি প্রয়োজন। দেখতে থাকুন বিগ নিউজ।